অফার, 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 আজকে অফারে দিয়ে দিব গঙ্গা প্যাটেলস মাত্র 550 টাকার নিচে এরকম চমৎকার সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো পেয়ে যাবেন Wrmi tex BD-তে সম্পূর্ণ রিজনেবল একটা প্রাইসে। দেখেন কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর। এই কালেকশনগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। আপনারা জানেন Wrmi tex BD কিন্তু সম্পূর্ণ বিশ্বস্ততার সহিত অনলাইন অফলাইন দুইভাবেই কাস্টমারদেরকে সম্পূর্ণ সুন্দর এবং প্রিমিয়ামভাবে সার্ভিস দিয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে গিয়ে উন্নার কাপড়টা। উন্নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা চমৎকার সুন্দর করে 2.5 হাত বহরের 5 হাত প্লাস পরিমাণে নামাজ উন্না। দেখেন উন্নার ডিজাইনটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। তো এরকম চমৎকার সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন নিতে হলে কিন্তু অবশ্যই একমাত্র Wrmi tex BD-তে যোগাযোগ করতে হবে। Wrmi tex BD ব্যতীত কেউ কিন্তু এরকম চমৎকার সুন্দর সুন্দর কালেকশনগুলো দিতে পারবে না। এমন প্রাইজে আমি বাজার চ্যালেঞ্জিং প্রাইস বলে দিচ্ছি, 550 টাকার নিচে, 550 টাকার নিচে এমন কোয়ালিটির ড্রেস আপনারা কখনোই পাবেন না। আর এটা হচ্ছে গিয়ে আরো একটা চমৎকার সুন্দর ভাইরাল একটা ডিজাইন। আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম লোকেশন বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। দেখেন ডিজাইনগুলো, দেখেন ডিজাইনগুলো কিন্তু সবগুলো ডিজাইনই অনেক অনেক বেশি সুন্দর। তো এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ার কিন্তু বরাবরের মতো 2.5 গজের মধ্যে এক কালারের সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা চমৎকার সুন্দর করে 2.5 হাত বহরের 5 হাতের নামাজ ওড়না, সবগুলো ওড়নাই নামাজ ওড়না পেয়ে যাবেন। এবং কাপড়ের মেজারমেন্ট থাকবে সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে। অনেক স্টুডেন্ট আপু ভাইয়েরা আছেন আমাদের কাছে জিজ্ঞেস করেন যে কম দামের মধ্যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আমরা বিজনেস করতে চাচ্ছি, তো তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো কম দামের মধ্যে সুতি কাপড়ের মধ্যে সবচেয়ে বেস্ট এবং আরামদায়ক যে ড্রেসগুলো আছে এগুলোই আমরা আজকে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ওই রকম কোয়ালিটির কিছু কালেকশন। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে গিয়ে আরো একটা ডিজাইন। তো সবগুলো ডিজাইনই কিন্তু এরকম অনেক অনেক বেশি সুন্দর। আর Wrmi tex BD কিন্তু সব সময় এরকম সুন্দর ইউনিক কিছু ড্রেস, ইউনিক ড্রেস নিয়ে কাজ করে। আর Wrmi tex BD কিন্তু হচ্ছে সম্পূর্ণ মাদার হোলসেলার, সরাসরি কারখানা থেকে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। তো আমাদের কাছ থেকে নিলে আপনি অবশ্যই সেল করে লাভবান হতে পারবেন এবং খুব অল্প সময়ের মধ্যে আপনি একজন খুব ভালো মানের উদ্যোক্তা হয়ে যেতে পারবেন, কারণ আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিচ্ছেন। আমরা যেই লাভে দোকানে সেল করে আপনি ওই দামে সেল করে দিতে পারবেন, ওইরকম একটা দামে আমরা আপনাকে দিয়ে দিব। তো দেখেন মাশাআল্লাহ, এটার মধ্যেও কিন্তু আপনারা চমৎকার সুন্দর করে চারটা কালার পেয়ে যাচ্ছেন। তো কালারগুলো কিন্তু অনেক অনেক বেশি সুন্দর করে দিয়েছি। যারা যারা হোলসেল প্রাইসে নিতে চাচ্ছেন আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তাও আরেকটা ভাইরাল ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা অবশ্য দেখাই না, কারণ এই ডিজাইনটা দেখাইলেও লাভ হয় না, আমরা কাস্টমারদেরকে দিতে পারি না, এই কারণে খুব কম দেখাই। তো এটার খুব বড় একটা স্টক চলে আসছে, এই কারণে আমরা এই ডিজাইনটা দেখাচ্ছি। আমাদের কিন্তু হচ্ছে গিয়ে একটাই কথা, কাপড় কোয়ালিটিতে কোনো ছাড় হবে না। আমরা সবচেয়ে ভালো কোয়ালিটির কালেকশনগুলো দিয়ে থাকি সবচেয়ে কম দামে। তো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকি সকল টাকা ক্যাশ অন ডেলিভারিতে। যারা হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জ দিতে চান না, আপনার 100-150 টাকা আমরা মেরে দিব না। আপনি দেখেন যে কত বড় একটা প্রতিষ্ঠান নিয়ে বসছি, আপনার 100-150 টাকা নিয়ে একটা এই প্রতিষ্ঠানের একটা ইটও হবে না। তো এরকম হচ্ছে গিয়ে আপনারা আমাদের উপর ট্রাস্ট বিশ্বাস করতে পারেন। আমরা হচ্ছে গিয়ে Wrmi tex BD Bunty বাজারে দীর্ঘ 29 বছর যাবত ব্যবসা করে যাচ্ছি সম্পূর্ণ বিশ্বস্ততার সহিত। তো দেখেন মাশাআল্লাহ কালেকশনগুলো কিন্তু সবগুলোই অনেক অনেক বেশি সুন্দর। তো এইসব কালেকশনগুলো নিতে হলে আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে Wrmi tex BD-তে যোগাযোগ করতে হবে। তো দেখেন এগুলো ছাড়াও কিন্তু আমাদের পুরো শোরুম ভর্তি কালেকশন আছে। তো যার যেরকম প্রোডাক্ট লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।